বিজেপি প্রার্থী রাজু বিস্তাকে আর গো ব্যাক স্লোগান নয়, এবার ঝাড়ু হাতে ঝাঁটা পেটা করবে চোপড়ার মানুষ, এমনই মন্তব্য করলেন চোপড়ার পঞ্চায়েত সমিতির সভাপতি কণিকা ভৌমিকের প্রতিনিধি গোপাল চন্দ্র ভৌমিক। তিনি আজ অর্থাৎ রবিবার মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েত এলাকায় যুব তৃণমূল কংগ্রেসের ডাকে একটি কর্মী সভায় উপস্থিত ছিলেন। এদিন যুবদের উদ্যোগে একটি কর্মী সভা অনুষ্ঠিত হয়। এই কর্মী সভায় উপস্থিত হয়ে তিনি রাজু বিস্তার সম্পর্কে একাধিক মন্তব্য করতে থাকেন। তিনি জানিয়েছেন, রাজু বিস্তা একজন ব্যর্থ সংসদ, তো তাকে গো ব্যাক স্লোগান দেওয়া নয়, এবার ঝাড়ু হাতে ঝাঁটাপেটা করবে চোপড়ার মানুষ। এছাড়াও তিনি আরও জানিয়েছেন, রাজু বিস্তা বলেছেন চোপড়ার হিন্দুরা সঠিকভাবে বেঁচে থাকতে পারছেন না, এটা আমি বরদাস্ত করব না। তার এই মন্তব্যকে তীব্র কটাক্ষ এবং ধিক্কার জানিয়েছেন গোপাল চন্দ্র ভৌমিক। তিনি জানিয়েছেন, রাজু বিস্তাকে যারা কালো পতাকা এবং গো ব্যাক স্লোগান দিয়েছিল তারা প্রত্যেকেই হিন্দু। তিনি যে একজন ব্যর্থ সংসদ সেটাই প্রমাণিত হয়েছে। এদিনের যুব তৃণমূল কংগ্রেসের কর্মী সভায় উপস্থিত ছিলেন অঞ্চল নির্বাচনী কনভেনার একরামুল হক, অঞ্চল নির্বাচনী কনভেনার গোপাল চন্দ্র ভৌমিক, উপপ্রধান নরেশ চন্দ্র সিংহ, ব্লক যুব সভাপতি শ্রী বৎস সিংহ, অঞ্চল যুব সভাপতি আমিনুর রহমান, অঞ্চল যুব কনভেনার নাসির হক, অঞ্চল যুব সহসভাপতি অলোক, ব্লক যুব জেনারেল সেক্রেটারি হাসান আলী, ব্লক যুব সেক্রেটারি আমিনুর রহমান, রেজওয়ান আহমেদ সহ অন্যান্যরা।
আমাদের সারা চোপড়া ব্লকব্যাপী প্রতিটা অঞ্চলে যুবদের কর্মী সভাগুলো হচ্ছে, তারই আজকে একটা মাঝিয়ালিতে আমাদের একটা কর্মী সভা হলো। গতকাল তো আপনারা দেখেছেন যে গো ব্যাক স্লোগান দিয়েছে আমাদের মা বোনেরা, বিশেষ করে মাঝিয়ালি সাধারণ জনসাধারণ। আগামী দিনে দেখবেন যে ঝাড়ু হাতে নিয়ে ঝাড়ু হাত ঝাড়ুতে ওকে এমন মানে ঝাঁটা দিয়ে ওই করবে, বিদায় করবে যে চোপড়ার থেকে বাইরে করে দিবে, আপনারা দেখবেন। এবার তো শুধু দেখলেন যে আপনার ওই মানে গো ব্যাক স্লোগান বা আজকে কালো কাপড় দেখিয়েছে, আগামী দিনে ঝাড়ু দেখতে পারবে উনি। এবং আমি যেটা আর একটা যেটা বলছি, আপনি যেটা বলছেন যে ধর্ম নিয়ে যেটা বলছেন, উনি একটা দুটা কথাই বলেছেন যে একটা হচ্ছে যে চোপড়ায় নাকি হিন্দুরা বিপদে।
তবে কি মাঝিয়ালিতে
তা ওনাদেরকে আপনি ওনাকে প্রশ্ন করবেন যে আজকে চোপড়া ব্লকে যে টিএমসির সভাপতি কে আছেন, প্রীতিরঞ্জন ঘোষ, উনি কি হিন্দু না মুসলিম, ওনাকে প্রশ্ন করবেন। চোপড়ার পঞ্চায়েত সমিতির কণিকা ভৌমিক, উনি হিন্দু না মুসলিম, সেটা ওনাকে জিজ্ঞাসা করবেন যে এরা কে, তাদেরকে জিজ্ঞাসা করবেন। সে দেখুন, বিজেপির একটাই তো এজেন্ডা, জাতপাত। এর আগে ভাবছে জাতপাত নিয়ে একটা ভোট পেয়েছে, যদি আবারও পাওয়া যায়। তাই বিশেষ করে মাঝিয়ালি যেহেতু হিন্দু অধ্যুষিত এরিয়া, এখানে আসছে, যদি এরকম যদি কিছু বলে যদি ভোট পাওয়া যায়, সেটাই আসছে। কিন্তু কালকে দেখছেন ওখানে যারা উপস্থিত ছিল, যে এরিয়াটা দেখবেন, কালকে যে ঘটনাটা ঘটেছে, যে ওনাকে যে কালো পতাকা দেখাইছে বা গো ব্যাক স্লোগান দিয়েছে, ওখানে নাইনটি নাইন পার্সেন্ট আজকে হিন্দুরাই ছিল। এবং এখানে যা যারা আছে ওই এরিয়াটা আমাদের হিন্দু এরিয়াই, কিন্তু আজকে হিন্দু এরিয়া থেকে কিন্তু আজকে ও এরকম আজকে কালো পতাকা দেখতে হলো এবং গো ব্যাক স্লোগানই হলো। আগামী দিনে এই এরিয়া থেকে ওকে ঝাড়ু দিয়ে ঝাঁটা পিটাই করে ওদের চোপড়া থেকে বের করবে ওনাকে।
আজকে এটা ছ নম্বর সভা আমাদের, আমরা গোটা ব্লক জুড়ে সভা করছি।
অলরেডি পাঁচটা সভা হয়ে গেছে। সব জায়গায় আমরা যুবদের একই রকম সাড়া পেয়েছি। তো মাঝিয়ালি অঞ্চল আমাদের এক নম্বরে আছে, কেননা এখানে মাঝিয়ালি অঞ্চলে যেভাবে যুবদের আজকে স্বতঃস্ফূর্ত উপস্থিতি, আমরা কর্মী সভা ডেকেছিলাম, সেই কর্মী সভা সাধারণত জনসভার আকারে এখানে আকার নিয়েছে, তো আমরা জায়গা দিতে পারিনি অনেককে। যাই হোক, তো যুবরা আজকে উদ্বুদ্ধ, কারণ তারা জানে বিগত দিনে বিজেপি যে ভাওতাবাজি দেখিয়েছে, বিগত দিনে আমাদের এখানটায় ধর্মের সুরসুরি দিয়ে যে ভোট হয়েছে এবং বিজেপি যে কথা দিয়েছিল, ইশতেহারে যেগুলো বলেছিল দু হাজার উনিশের যে আগে, সেগুলো কিন্তু একটাও পালন পালন করেননি তারা।
দেখুন, আমাদের এখানে আমাদের গোপালদা রয়েছেন, তা তাছাড়া আমাদের এখানে যে মাদার কমিটি রয়েছে পুরোপুরিভাবে আমাদের সাহায্য করছে বলে আজকে আমরা যে যুবতে যারা রয়েছে এখানে আমাদের ভাইস প্রেসিডেন্ট অলোক সরকার থেকে আমাদের যুব কনভেনার নাসির, আমরা সবাই সকলে মিলে আমাদের যেমন আমাদের ব্লকের আমিরুল ভাই রয়েছেন, আমরা সকলে মিলে যেভাবে প্রচেষ্টা করেছি আর কি যুব সংগঠন বার আমাদের ইতিমধ্যে আমরা প্রত্যেকটা বুথে শুরু করে দিয়েছি অলরেডি বুথ ওয়াইজ ধরে ধরে। তো আমরা আশাবাদী প্রত্যেকটা বুথেই আমাদের যুব সংগঠন খুব সুন্দর রয়েছে আর কি। এই জন্য আজকে আমরা এখানে এতটা উপস্থিতি দেখতে পাচ্ছি আর কি।
আমাদের যে করে হোক আমাদের পনেরো হাজার আমরা টার্গেট নিয়েছি আমাদের নেতৃত্ব, আমরা সেই সহযোগিতা আমরা যুবরা বিশেষভাবে সহযোগিতা করছি। হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি, আমি দীর্ঘদিন ধরে এই এলাকার সংগঠন হিসেবে যুক্ত রয়েছি, কিন্তু এবার যা মনে হচ্ছে এবার কোনো মতে ডাউন হবে না।